তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? সাপির দোহাই, আমি তো পা ধরতেছি। নেমে আয় না প্লিজ সাপির। এই সাপির, সাপির, হাতটা ধরে কেউ কিচ্ছু বলবে না তোকে।
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো যশোর শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে 8 ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকেও আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি।
তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? সাপির দোহাই, আমি তো পা ধরতেছি। নেমে আয় না প্লিজ সাপির। এই সাপির, সাপির, হাতটা ধরে কেউ কিচ্ছু বলবে না তোকে।
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো যশোর শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে 8 ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকেও আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি।